আমরা অনেক আশা প্রত্যাশা নিয়ে ফসল চাষ করি, কিন্তু এই ফসল চাষ করতে এসে আমাদেরকে বিভিন্নমুখী সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত আমাদের যে সমস্যা, বিভিন্ন রোগবালাই, কীটপতঙ্গের আক্রমণ, এছাড়াও প্রাকৃতিক বিপর্যয় তো আছেই, কখনো তীব্র খরা, কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি। তো করলা খুব লাভজনক একটা ফসল যদিও, কিন্তু এই ফসল চাষে রয়েছে নানা প্রতিবন্ধকতা। তো অনেকগুলো সমস্যার মধ্যে আজকে একটি বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব যে করলা কেন লাল হয়ে যায়। আপনারা লক্ষ্য করে দেখেন, এইখানে যে করলাগুলো আছে, এক দুই তিন, তিনটা করলা, একটাও ভালো নেই করলাগুলো। দেখেন এটা নষ্ট হয়ে পচে গেছে, এই দেখেন পচে গেছে, এটা এখনও পচেনি, তবে এটা লাল হয়ে গেছে। তো লাল হওয়ার কারণ কি আপনারা দেখেন, এই যে ফুটো দেখতে পাচ্ছেন, এই ফুটোটা হয়েছে মূলত ফ্রুট ফ্লাইয়ের কারণে। ফ্রুট ফ্লাই বা উড়ন্ত মাছি যাই বলি না কেন, এই ফ্রুট ফ্লাই এতটাই ক্ষতিকর যে যদি আপনার ফসলে এই ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ দেখা দেয় আর আপনি যদি সময় মতো পদক্ষেপ গ্রহণ করতে না পারেন, এই ফ্রুট ফ্লাইকে নিধন বা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনার ফসলের সত্তর শতাংশ নষ্ট করে ফেলবে। এক কথায় একটা ফসলের যদি সত্তর শতাংশ নষ্ট হয়ে যায় তাহলে সেই ফসলের আর কিছু থাকে না। দেখেন কি অবস্থা, শেষ, করলাগুলো শেষ। তো ফ্রুট ফ্লাই নিধন করবেন কিভাবে? বিষয়টা হচ্ছে যে ফ্রুট ফ্লাই ফ্রুট ফ্লাই নিধন করার দুইটি পদ্ধতি আছে, একটি জৈবিক পদ্ধতি, আরও একটি রাসায়নিক পদ্ধতি। তো আপনারা জৈবিক পদ্ধতির ক্ষেত্রে ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। ফেরোমন ফাঁদ ব্যবহার করলে আপনাদের এই ফ্রুট ফ্লাই নিয়ন্ত্রণ করা সম্ভব। এই হচ্ছে ফেরোমন ফাঁদ। আপনারা চাইলে এই ফেরোমন ফাঁদ বাড়িতেও তৈরি করতে পারবেন, আবার কীটনাশকের দোকান থেকে ফেরোমন পট কিনতেও পাওয়া যায়, রেডিমেড পট। তো সবচেয়ে ভালো হয় যদি আপনারা বাড়িতেই তৈরি করেন, তার কারণ কিনতে গেলে আপনার একটা পট চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাগবে। আর যদি বাড়িতেই তৈরি করেন সেই ক্ষেত্রে এইগুলা জার আপনার দশ টাকা পিস কিনতে পাবেন। এমনকি অনেকেই আছে কেনাও লাগবে না, হয়তো আপনার ভাই বন্ধু বা কারো যদি দোকান থাকে তাদের কাছ থেকে চেয়েও নিতে পারবেন।
এই লাইনে আরও কিছু ফেরোমন ফাঁদ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দূরে, এখান থেকে দূরে দেখা যাচ্ছে। তো ফেরোমন ফাঁদ অনেক ভালো এবং নিরাপদ, এইটা খুবই কার্যকরী। আরও একটা পদ্ধতি আছে, সেটা হলো রাসায়নিক পদ্ধতি। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ ব্যবহার করবেন। সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। আর আরও একটা পোকাতে আক্রমণ হয় করলা, সেটা হলো আমরা আমরা যেটাকে কাটুই পোকা বলি, এই কাটুই পোকা জাতীয় পোকার দ্বারাও আক্রান্ত হয়। এই পোকাগুলো করলার উপরের অংশ কুড়ে কুড়ে খেয়ে ফেলে। তো সেই ক্ষেত্রে আপনারা এই কুড়ে খাওয়া পোকার থেকে বাঁচার জন্য, আক্রমণ থেকে করলাকে রক্ষা করার জন্য আপনারা অবশ্যই এমামেকটিন গ্রুপের ঔষধ ব্যবহার করবেন। সেক্ষেত্রে এই পোকাগুলা নিয়ন্ত্রণ হবে। ফ্রুট ফ্লাই নিয়ন্ত্রণে আমি ফেরোমন ফাঁদের পাশাপাশি যে কীটনাশকটা ব্যবহার করি সেটা হচ্ছে যে আমি সবিক্রণ ব্যবহার করি। সবিক্রণ খুবই ভালো মানের একটি ঔষধ, এটিতে খুবই কাজ করে এবং খুবই কার্যকর। সবিক্রণ যদি আপনি ব্যবহার করেন, সন্ধ্যার আগ দিয়ে প্রয়োগ করবেন। এই সবিক্রণ ব্যবহার করলে সাত দিন আপনার জমি ভালো থাকবে, আপনার ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ থেকে আপনার করলা বা যে কোনো সবজি জাতীয় ফসল নিরাপদ থাকবে। তবে এটা অবশ্যই মনে রাখতে হবে যে সাত দিন পর আবার আপনাকে অবশ্যই ওষুধ স্প্রে করতে হবে। এমনকি সাত দিনের আগে যদি ছয় দিন পর দেন তাও কোনো সমস্যা নেই। তার কারণ এই ফ্রুট ফ্লাইগুলো পুরোপুরি নিধন করা যায় না। ওষুধ স্প্রে করলে এক জায়গা থেকে অন্যত্র উড়ে যায়, তারপরে আবার চলে আসে। এই জন্য আপনাদেরকে অবশ্যই এই বিষয়ে গুরুত্ব দিতে হবে। তবে সবচেয়ে বেশি আমি যেটা বলবো যে কীটনাশক স্প্রে করবেন অবশ্যই, তবে তার সাথে বেশি গুরুত্ব দিবেন ফেরোমন ফাঁদকে। তার কারণ এই ফেরোমন ফাঁদ একটি ফাঁদ প্রায় তিন মাস মেয়াদ দেওয়া থাকে, এই তিন মাস আপনার জমিকে সুরক্ষা দিবে। আর যদি আপনি লাভবান হতে চান, মনে করেন আপনি ফসল চাষ করেছেন, ফলও আসছে, কিন্তু এই ফলগুলো যদি আপনি ধরে রাখতে না পারেন কোনো লাভ নেই, আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যাবে, কষ্ট পাবেন। তো সুতরাং অবশ্যই আপনারা সচেতন হবেন আশা করি আমার এই ভিডিওটি দেখে, এবং আপনারা ফ্রুট ফ্লাই নিধনে কার্যকরী পদক্ষেপ নেবেন।